সকাল সকাল তোমার দাদাভাইয়ের সঙ্গে ঝগড়া করে চুপচাপ বসেছিলাম আধ ঘন্টার মতো। ভাবছিলাম কিছু কাজই আজকে করবো না সংসারে। তারপরে ভাবলাম না, কাজ করতেই তো হবে, বসে থেকে লাভ নেই, রাগ দেখিয়েও লাভ নেই, আমাদের মতো মানে ঘরের বউদের তো কাজ বাজ করতেই হবে। তো তারপরে ওই যে ঘর দুয়ারগুলো প্রথমে পরিষ্কার করে নিলাম, ঝাড় দিয়ে ঘরটর মুছে তারপরে চলে গেলাম এক কাপ চা খেতে। আর হ্যাঁ, ঝগড়াটা হয়েছিল একটা দরকারে, তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, সে ছিল অফিসে। তো ফট করে বলে ফেললো যে ঠিক আছে আমি ব্যস্ত আছি, রাখো, তোমার ঘরে বলার সময় নেই, আসতে না আসতে তোমার দরকার পড়ে গেল। তো তখন আমার মাথাটা গরম, বলে আমি ফোনটা কেটে দিয়েছি, কারণ আমি তো গল্প করার জন্য ফোনটা করিনি, আমি একটা কোনো দরকারেই ফোনটা করেছিলাম। তো ঘরের পুরুষরা ভাবে তারা বাইরে গিয়ে হয়তো অফিসে কত ঝামেলা সামলায়, অফিসের কত কাজ করে, আর ঘরের বউরা ঘরে খালি বসে থাকে, ঘরেও যে সংসারেও যে নানান কাজ থাকে সেটা তারা কখনো বোঝে না। তো সেই ভেবে রাগ করে বসেছিলাম। তারপর ভাবলাম না, কাজগুলো তো করতেই হবে। তো যাই হোক, তারপর ঘরের সমস্ত কাজ টাজ করে স্নান করে এসে ঠাকুরকে পুজো দিতে চলে গেলাম। তো তারপর আমাদের বাগানে চলে গেছিলাম তুলসী পাতা তুলতে। তো আমাদের বাগানে দেখো কত তুলসী গাছ। একটা সময় ছিল আমরা লোকের ঘরে গিয়ে তুলসী পাতা তুলে আনতাম, লোকে দিতে চাইতো না, তাও যাই হোক করে মানে জোর জবরদস্তি করে লুকিয়ে এইভাবে তুলে আনতাম। আর এখন ঠাকুরের ইচ্ছায় আমাদের ঘরে কত তুলসী গাছ, প্রায় কয়েক বছর আর তুলসী পাতা তুলতে যেতে হয় না কারো ঘরে। তো তারপরে পূজা পাঠ করে চলে এলাম রান্নাবান্নাতে। তো এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ দিয়ে ব্রোকলি দিয়ে ঝোল বানাবো আর বেগুন ভাজা করব। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে তরকারি বসিয়ে দিয়েছি। তো আমার তো কী তরকারি আর একটা করার ইচ্ছে ছিল, কিন্তু আর করিনি, যেহেতু আমরা ঘরে আজকে দুজন খাবো, তো তাই। তো সমস্ত মশলা এইদিকে কষিয়ে দিচ্ছি, যা যা মশলা লাগে, আদা পেঁয়াজ বাটা, তারপর যা যা গুঁড়া মশলা সমস্ত কিছু দিয়ে। তো যাই হোক, তারপরে আর রেসিপিটি দেখাতে পারলাম না, আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ওইদিকে হচ্ছে তরকারি হয়ে গেছে, আর এদিকে একজন এসছে, তার জন্য আমি চা বসিয়ে দিয়েছি। তো তারপরে বিকেলবেলায় আমার মা আছে আর্যকে নিয়ে আমার বোনের ঘরে যাবে, মা ভাই, তো ওরা ওখানে গেছিলো, আর এক ঘন্টার মতোই ছিল, তো ওখান থেকে নিয়ে এসছে এই যে পিঠে।